তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কিভাবে Memefi-তে ক্লাইম করব এবং কি স্পিন করব, স্পিন করে কিভাবে আমরা টিকিটটা নেব, যেটা ওরা <clears throat> daily 30,000 reward USDT reward করতেছে, ওইটার মাঝে আমরা কিভাবে নেব আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। তবে সর্বপ্রথম আমরা Memefi-তে মানে প্লে করবেন, প্লে করার পরে কিছু লোডিং নেবে, হয়তো বা নেটের কারণে এরকম দেখাচ্ছে। আর কিছু অপেক্ষা করার পরেই আপনাদের মাঝে নতুন একটা ইন্টারফেস আসবে। তবে অবশেষে নতুন ফেস চলে আসলো। আর এখানে আপনারা যেটা কাজ করবেন, এটা হচ্ছে আপনাদের ক্রস চিহ্ন, এখানে ক্রস চিহ্নটা, এখানে ক্রস চিহ্ন চাপ মারবেন, ক্রস করে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ভাই, যেটা আপনারা কিভাবে স্পিন কালেক্ট করে, এখানে রিওয়ার্ড বলে জয় হইতে পারেন, টিকিট কিভাবে করে নিতে পারবেন। এখানে আপনারা দেখবেন যে স্পিন, আপনাদের দেখবেন যে এখানে কতগুলো স্পিন আছে, এই জায়গায় কতটুকু স্পিন আছে আপনারা লক্ষ্য করবেন একটু। এখানে দেখবেন যে <clears throat> spin থাকার লাগবে, সর্বনিম্ন স্পিন আমার জানা মতে 200-র উপরে রাখা লাগবে, তাহলে আপনারা টিকিটটা পাবেন। এখানে 16টা কিবা করে আপনারা স্পিন টিকিট পাবেন। আর আচ্ছা, আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা কিছুক্ষণ লোডিং নেবে, অপেক্ষা করবেন। লোডিং নেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে ঠিক এখানে দেখবেন যে এই যে এখানে <clears throat> 16টা টিকিট লাগবে। গ্যাস, আমার একটু গলার সমস্যা, তো এই জন্য আমার এরকম হচ্ছে, আমি আবার এটার জন্য অনেক দুঃখিত। আর আপনাকে যেটা বলতেছি, আপনাদের যেটা বলতেছি যে এখানে দেখবেন যে 16টা টিকিট লাগবে। 16টা কি টিকিট লাগবে? এই টিকিট না, এটা হচ্ছে একটা টিকিট। 16টা টিকিট লাগবে হচ্ছে এই যে এই কালারের টিকিট। আমি দেখা দিচ্ছি কীভাবে কালারের টিকিটটা আসবে, দেখা দিচ্ছি, একটু অপেক্ষা করেন। ব্যাগ নিয়ে আর কিভাবে আপনারা স্পিন করবেন ওখান থেকে দেখবেন যে কয়টা, 16টা। এখানে আপনারা স্পিনের এখানে দাঁড়ান, একটু অপেক্ষা করেন, দেখা দিচ্ছি। এখানে স্পিন ওখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ঠিক এরকম আপনারা দেখতে পাবেন। আপনাদের সর্বনিম্ন যদি এখানে থাকে যে আপনার 200-300 এই স্পিন, তাহলে আপনারা এখানে এই এক্সের জায়গায় এখানে আপনারা 10x করে নেবেন। 10, 1 2 3 4, চারটে মারলেই 10x হয়ে যাবে। আর আপনাদের <clears throat> হচ্ছে কোনটা কানেক্ট করতে হবে, কানেক্ট করতে হবে যে এই যে এইগুলা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কালেক্ট করতে হবে। এখানে কালেক্ট করে এখানে শো করবে। এখানে শো করার পরে আপনারা, আমি দেখা দিচ্ছি আপনারা কিভাবে স্পিন মারবেন। এখানে স্পিন করবেন, স্পিনে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এরকম আসবে। এরকম আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটা <clears throat> one দিছে, এই যে দেখেন একটা পাইছি আমি, একটা এরকম একটা টিকিট, ওদের ইথিরিয়াম টিকিটটা পাইছি। এই যে এখানে দেখেন একটা শো করতেছে, এখানে একটা শো করবে ইথিরিয়াম টিকিটের জন্য। তাই লেট না করে আবার মারতেছি, মারতে মারতে দেখবেন যে এখানে একটা জায়গা দুইটা হবে। এবার পাইলাম না, এবারও পাইলাম না, এবার পাইছি। এবার দেখেন এখানে দুইটা হয়ে গেছে, এখানে দুইটা হয়ে গেছে। এখানে যতক্ষণ পর্যন্ত পূরণ হবে না, যে আপনাদের পূরণ হচ্ছে না, তিনটা হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে, সাতটা হয়ে গেছে, ছয়টা, 13টা হয়ে গেছে। আপনারা দেখেন এখানে 13টা হয়ে গেছে, এখানে 13টা, এখানে 13টা হয়ে আর মাত্র তিনটা লাগবে। আমি তিনটা করে নিচ্ছি, এবারও পাইলাম না। এই দেখেন আমার পেয়ে গেছি। এই দেখেন এখানে ব্লু টিক আসবে, এরকম ঠিক একটা একটা টিক আসবে। আপনারা যে সাকসেস হয়েছেন এখানে টিক দেখাবে, দেখেন <clears throat> দেখতে পাচ্ছেন। আমি আর আবার ব্যাক হয়ে যাচ্ছি। ব্যাক হয়ে আপনারা কিভাবে দেখবেন যে আপনাদের টিকিটটা সাকসেস হয়েছে কিনা নাই, এখানে ওখানে দেখবেন যখন টিকিট আসছে। আবার এখানে লক্ষ্য করবেন যে এখানে এই জায়গায় ব্লু টিক আসছে না নাই, এখানে একটু লক্ষ্য করবেন। আবার এখানে ক্লিক মারবেন, ওই জায়গায় একটু ক্লিক মারবেন। ক্লিক মারার পরে দেখবেন যে ঠিক এরকম আসবে, এই যে অল টাইম আর কালেক্ট এরকম লেখা আসবে। আর এখানে দেখবেন যে এরকম 16টা বাই 16টা হয়ে যাবে। আর টিকিট নাম্বার দেখাবে, এই যে দেখেন আপনাদের টিকিট নাম্বার, আমার যেটা আমার টিকিট নাম্বার 30 3 30 3 লাখ এত নম্বর টিকিট আছে আমি।
আর এদের প্রাইস পোল দেখেন, আপনাদের আর একটু স্ক্রল করে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে প্রাইস পোল দেখেন, $29,484 প্রাইস পোল। এই যে <clears throat> already তারা এই যে প্রিভিয়াস দেখি, প্রিভিয়াস ইয়ার মানে বিগত কালকে যেগুলো উইন হয়েছে, যারা উইনার হয়েছে তারা কীভাবে পায়, তাদের ওয়ালেটে ঢুকে। আর আপনাদের আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি, ভিডিওটা লং করে ফেললাম, কারণ আপনাদের না বুঝাই দিলে আমি পারবো না। আপনারা যদি উইন হয়ে থাকেন ওখানে নাম শো করবে, আবার যদি উইন আপনি যদি অন্য কোথাও না দেখেন, আপনি একটু চেক করবেন এখানে, এই যে এখানে, এই যে ওয়ালেটের ওখানে চেক করবেন। তবে এখানে ক্রিয়েট করতে হবে আগে, ওয়ালেট পাসকি দ্বারা ক্রিয়েট করে নিয়ে যেতে হবে। নেওয়ার পরে আমারটা যেহেতু করা হয়েছে আমি আর করে দিতে পারলাম না, তবে এটা নিয়ে আরেকটা নতুন একটা ভিডিও করব, সমস্যা নেই। এই যে এখানে ওয়ালেটে চেক করবেন, ওয়ালেটে চেক করার পর এরকম ইন্টারফেস আসবে, এই যে এরকম এরকম আসবে। এখানে ইথেরিয়াম শো করবে, তখন আপনি এখানে উইথড্র চাপ দিলে উইথড্র নিতে পারবেন। তো আশা করি গাইস বুঝতে পারছেন। ভিডিওটা লং করে ফেললাম, পরবর্তীতে ভিডিওতে আবার ভালোভাবে বুঝিয়ে দেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।